আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং PURNIMA SAREE-তে ঈদ স্পেশাল অফার কিন্তু শুরু, চার রাত পর্যন্ত অফার থাকবে আপনাদের জন্য। এবং আজকে সারাদিন যেমন গণজোয়ার ছিল আমাদের প্রত্যেকটা শোরুমে, ইভেন আগামীকাল শনিবারও কিন্তু গণজোয়ার থাকবে। দেখেন আমাদের শোরুম আবারও প্রপারলি রেডি হচ্ছে আগামীকালকের জন্য। আগামীকালকের জন্য আমরাও প্রস্তুত হচ্ছি, আপনারাও প্রস্তুত হয়ে আগামীকাল সকাল সকাল চলে আসবেন শোরুমে। ঢাকা নিউ মার্কেটের গাউসিয়া, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যে চারটা শোরুম, চারটা শোরুম ভর্তি কিন্তু আপনাদের জন্য অফার থাকবে একদম চার রাত পর্যন্ত। আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা সব মিড রেঞ্জের অফারগুলো পাবেন এবং এই শোরুমটার মধ্যে একটা অফার থাকবে আগামীকাল শনিবার, এই অফারটা পাবেন আপনারা। পাঁচশো টাকায় যে ড্রেসগুলো আমরা দিচ্ছি, এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা, দোপাট্টার মধ্যে কাজ করা, থ্রি পিস কালেকশন এগুলা এগুলা থ্রি পিস কালেকশন এগুলো আমরা আগামীকাল শনিবার ওই অফারটা রাখছি আপনাদের জন্য মাত্র ফাইভ হান্ড্রেডে, পাঁচশো টাকায় থাকবে। এখানে দামি দামি ড্রেস যেগুলা চোদ্দোশো পনেরোশো টাকার ড্রেস, কাজ করা ড্রেস, প্রত্যেকটা থ্রি পিস কালেকশন আমরা আগামীকালকের অফারে দিচ্ছি মাত্র এইট হান্ড্রেডে, আটশো টাকা। এই পাঁচটার মধ্যে আটশো টাকার ড্রেস থাকবে। ছয়শো পঞ্চাশে থাকবে প্যাটেল ড্রেস। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে সব ভাইরাল ড্রেসগুলো পাবেন আপনারা। এখানে অনেক কালেকশন আছে। এখানে বিবেকের ড্রেস থাকবে, বিবেকের ড্রেস আমরা বারোশো টাকায় দিচ্ছি, ইন্ডিয়ান বিবেক। এখানে কারচুপির কাজ করা, হ্যান্ডওয়ার্কের কাজ করা ড্রেস থাকবে, থ্রি পিস কালেকশন, এগুলা এক হাজার টাকা অফার আপনাদের জন্য। চোদ্দোশো টাকায় থাকবে গুলজির ড্রেস, যেগুলো দোপাট্টার মধ্যে দোপাট্টা শিফনের দোপাট্টায় কাজ থাকবে এবং ড্রেসও সম্পূর্ণ বডির মধ্যে গর্জিয়াস কাজ। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে মাশালের ড্রেস থাকবে, লাক্সারি মাশাল, এটা পনেরোশো টাকা অফার থাকবে, ঈদ স্পেশাল অফার। মাশালের ড্রেস অনেক কালেকশন চলে আসছে, শুধুমাত্র মানে পঞ্চাশটা একশোটা আইটেম নিয়ে আমাদের কিন্তু কালেকশন না, হাজার হাজার কালেকশন আমাদের, আমাদের হাজার হাজার কালেকশন। আমাদের শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন। আগামীকাল শনিবার অফার থাকবে আপনাদের জন্য। এবং এই এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস পাবেন আপনারা। এগুলা কটনের ড্রেস, থ্রি পিস কালেকশন, প্রত্যেকটা ক্যাটালগের, প্রত্যেকটা ক্যাটালগের ড্রেস। এই ড্রেসগুলো কত টাকায় দিচ্ছি আমরা মিজান?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা ড্রেস সুন্দর।
অনেক সুন্দর কালেকশন।
এখানে নাইন হান্ড্রেডে থাকবে জমজমের লোন, নয়শো টাকায় জমজমের লোন দিব আমরা। প্রচুর কালেকশন আমাদের একদম চার রাত পর্যন্ত থাকবে আপনাদের জন্য ইনশাল্লাহ। একদম প্রপারলি আগামীকালকের জন্য আমাদের চারটা, এই চারটা শোরুমও রেডি হচ্ছে। আগামীকালকেও একটা গণজোয়ার থাকবে চারতলার প্রত্যেকটা শোরুমে, ইভেন আমাদের ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমে। এখানে দেখেন অনেক কালেকশন, মাশালের ড্রেস, আমাদের কালেকশনের কমতি নাই। চার রাত পর্যন্ত শোরুম ভর্তি, হাউসফুল কালেকশন থাকবে আপনাদের জন্য চার রাত পর্যন্ত। যে এখানে দেখেন, এখানে অনেক কালেকশন, সব এখানে সব রিজনেবল প্রাইস, ছয়শো, সাতশো, আটশো, হাজার টাকার ড্রেসের অফার এখানে। এখানে মাশাল ড্রেসের অফার আটশো টাকায় গঙ্গা ড্রেস পাবেন, সব ধরনের ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস থাকবে। এবং আমাদের এই শোরুমটা দেখেন, এই শোরুমটাও কিন্তু আগামীকালকের জন্য রেডি হচ্ছে। আগামীকাল শনিবার, অতএব সকাল সকাল চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন।
নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং আমাদের শোরুম কিন্তু খোলা হয়, আমাদের শোরুম খোলা থাকে সকাল দশটা থেকে রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আমাদের শোরুমগুলো খোলা পাবেন আপনারা। আগামীকালকের জন্য প্রপারলি রেডি হচ্ছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকা চারটা শোরুম। দেখেন এই পাঁচটার মধ্যে পনেরোশো টাকার ড্রেস পাবেন আপনারা, পনেরোশো টাকায় জামদানি কাজের ড্রেস থাকবে এবং বারোশো টাকায় মার্শাল ড্রেস থাকবে, সাতশো পঞ্চাশ টাকায় থাকবে গঙ্গার ড্রেস। প্রচুর পরিমাণের ক্যাটালগের ড্রেস থাকবে, সব রিজনেবল প্রাইস। যারা মিড রেঞ্জের মধ্যে বা লো রেঞ্জের মধ্যে যারা গিফটেড ড্রেস চান, নিজেদের জন্য যারা চান, ওই কালেকশনগুলো আমাদের এই শোরুম, এই চারটা শোরুমে আপনারা পাবেন। তো অবশ্যই আগামীকাল সবাইকে আমন্ত্রণ আমাদের শোরুমের ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। তো ইনশাল্লাহ আগামীকাল অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে কেনাকাটা করতে পারবেন আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।